আপনি কি আপনার জমির খাজনার রসিদ হারিয়ে ফেলেছেন, খুঁজে পাচ্ছেন না? তো নতুন খাজনা পেমেন্টের সময় আপনি পরবর্তী যে খাজনা পেমেন্ট করবেন তার জন্য আপনার খাজনার রসিদটি খুবই প্রয়োজন। ওই খাজনার রসিদ না দিলে আপনাকে প্রথম থেকে পেমেন্ট নিয়ে নেবে, বেশি অ্যামাউন্টের টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো খাজনার রসিদটি অবশ্যই আপনার আগের যে খাজনার লাস্ট যে খাজনা পেমেন্ট করেছেন তার রসিদটি নতুন খাজনা পেমেন্ট করার জন্য খুবই প্রয়োজন। কিন্তু আপনি সেটা যদি হারিয়ে ফেলে থাকেন তাহলে কিভাবে আপনি সেটাকে রিকভার করবেন এবং খাজনার রিসিপ্টটি ডাউনলোড করবেন সেইটি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে খাজনার রসিদটা রিকভারি করব এবং ডাউনলোড করব। শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা বাংলার ভূমি পোর্টাল খুলে নেব। banglarbhumi.gov.in থেকে বাংলার ভূমি পোর্টাল খুলে নিয়েছি। তো এইখান থেকে সাইন ইন করে নেব। সাইন ইন হয়ে গেছে। তো আমরা সাইন ইন করার পর চলে যাব সিটিজেন সার্ভিসে। সিটিজেন সার্ভিসে গিয়ে অনলাইন সার্ভিস স্ট্যাটাসে চলে যাব। অনলাইন সার্ভিস স্ট্যাটাসে গিয়ে এইখান থেকে দুরকমভাবে আমরা খাজনার রিসিপ্ট রিকভারি করতে পারি। একটা হচ্ছে অ্যাপ্লিকেশন নম্বর রিকভারি, এটাতে চলে যাব। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। যেই মোবাইল নাম্বার যখন আমি খাজনা অ্যাপ্লাই করেছিলাম তখন যেই মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বার দিয়ে রিকভারি করা যাবে। তো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। একবার এখানে ক্লিক করলেই একটা ওটিপি যাবে। তো ওটিপি এসে গেছে। ওটিপি বসিয়ে সাবমিট করে দিলে কিছুক্ষণ বাদে আপনি দেখতে পাবেন এইদিকে অ্যাপ্লিকেশন নাম্বারগুলো দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশন নাম্বারকে কপি করে আবার সিটিজেন সার্ভিসে চলে যাবেন। গিয়ে এই অ্যাপ্লিকেশন রিপ্রিন্টে যেতে হবে। রিপ্রিন্টে গিয়ে এখানে রেভিনিউ রিসিপ্ট গিয়ে এখানে পেস্ট করে দেবে। চলে এসছে, এই খতিয়ান নাম্বার অটোমেটিক চলে আসবে। তো এখানে প্রিন্ট টাইপ বেঙ্গলি করে ক্যাপচা কোড দিয়ে দিতে হবে, দিয়ে সাবমিট করলেই ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড কপিটা আমরা প্রিন্ট করে বের করে নেব।
ডাউনলোড হয়ে গেছে। এরপর এইটাকে দিয়ে আমরা পরবর্তী যখন খাজনা অ্যাপ্লিকেশন করব, তো আপলোডের জায়গায় যেখানে আবার প্রিভিয়াস ইয়ার খাজনা রিসিপ্ট আপলোড করতে বলবে সেখানে আপলোড করে নিতে পারবো। তো এইভাবে আমরা হারিয়ে যাওয়া খাজনা রিসিপ্ট রিকভারি করতে পারি। আরও একটা পদ্ধতি আছে, যেটাই আপনাদের যদি মোবাইল নাম্বারটা আর না থাকে বা মোবাইলে ওটিপি না যায়, সেক্ষেত্রে আরেকটা আছে পদ্ধতি, সেই পদ্ধতিটা দেখাচ্ছি। তো আপনারা প্রথমে চলে যাবেন অনলাইন সার্ভিস স্ট্যাটাসে, এখান থেকে গিয়ে payment status of land revenue khajna এখানে যেতে হবে। Payment status of land revenue খাজনায় গিয়ে ডিস্ট্রিক্ট সার্চ করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে ব্লক সিলেক্ট করবেন, মৌজা সিলেক্ট করবেন, খতিয়ান নাম্বার ধরে এখান থেকে খতিয়ান নাম্বার ধরে বের করা যায়, তো খতিয়ান দিয়ে দেবেন, দিয়ে ক্যাপচাটি দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করে দিলেই দেখা যাবে যে এখানে ওই খতিয়ান নাম্বারে যতবার আমি খাজনা পেমেন্ট করেছি সেই অ্যাপ্লিকেশন নাম্বারগুলো দেখিয়ে দেবে। আবার সেমভাবে অ্যাপ্লিকেশন নাম্বার কপি করে আমরা চলে যাব সিটিজেন সার্ভিসে, ওখান থেকে গিয়ে অ্যাপ্লিকেশন রিসিপ্ট রিপ্রিন্টে যাব, গিয়ে এখানে রেভিনিউ রিসিপ্ট করব, করে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবো, খতিয়ান নাম্বার চলে আসবে। অ্যাপ্লিকেশন নাম্বার দিলেই প্রিন্ট টাইপ করে দেবো, ক্যাপচা বসিয়ে দেবো, সাবমিট করলেই ডাউনলোড। এইভাবেই খুব সহজে আমরা হারিয়ে যাওয়া খাজনার রিসিপ্ট প্রিন্ট করে নিতে পারবো, ডাউনলোড করে নিতে পারবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।